দেখেন আমার মিকোর বাচ্চা কাচ্চা কি সুন্দর করে খাচ্ছে, সব আন্ডা বাচ্চা একসাথে। আসলে ওরা ছোট, এখনও 1 মাস বয়স হয়নি, 5-6 দিন বাকি আছে। তো সেই সময় ওদেরকে খাবার দিছি একটু ওর মার সাথে, কারণ স্যুপ দিছি, কারণ স্যুপ তো পানির মতো, যাতে একটু একটু খাইতে পারে, খাওয়ার অভ্যাসটা করার জন্য আর কি। ওরা যথেষ্ট দুধ পায়, যেহেতু ওর মাকে আমি প্রচুর পরিমাণে প্রোটিন খাবার দেওয়ার চেষ্টা করি, ভিটামিন প্রোটিন সব কিছু মিলায়ে খাবার দিই যেন ওর মার প্রচুর পরিমাণে শক্তি থাকে এবং ভালো খাবারের জন্য ওরা বেশি বেশি দুধ পায়। কিন্তু ওদের বাবা দেখেন এখানে নাই, কেন নাই বলেন তো? সে স্যাক্রিফাইস করতেছে, সে ঘোরাঘুরি করতে, হাঁটাহাঁটি করতেছে, পরে খাবে। আর এই যে এই মিস্টারে খাওয়া শেষ, ওরা তো একটু একটু খায়, এজন্যই অল্পতেই খাওয়া শেষ হয়ে যায়। তাদের বাবা ঘোরাঘুরি করতেছে যে এদের খাওয়া শেষ হইলে তারপরে খাবো, কারণ একই প্লেটে পাঁচজনের জায়গা হয় না। দেখেন কেমন চুপ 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 করে খায়। ওরা আসলে স্যুপটা যেটা ওইটা একটু একটু খাইতে পারে। ওর মা দেখেন চিকেন, মিষ্টি কুমড়া এগুলো খায়, কিন্তু ওরা জাস্ট স্যুপটা পানিটা খায় আর কি। অনেকেই আছেন যারা আমাকে ইউটিউবে এবং ফেসবুকে কমেন্টের মাধ্যমে বলেন যে আপু আমি বিড়ালের বাচ্চা নিতে চাই, বিড়ালের বাচ্চা নিতে চাই। আমি বিড়ালের বাচ্চা দেওয়ার জন্য বুকিং এখন নিব, বাট হ্যান্ড ওভার করবো 2 মাস প্লাস হইলে। ওদের বয়স কিন্তু এখনও 1 মাসও হয়নি, তো 2 মাস প্লাস হইলে হ্যান্ড ওভার করবো। যারা বিড়ালের বাচ্চা নিতে চান ফেসবুকের ইনবক্সে নক দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখে কমেন্ট করেন আপনারা সকলে দেখবেন আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকে, ওইখান থেকে নিয়ে ফেসবুকের ইনবক্সে নক দিবেন, তাহলে পাবেন রিপ্লাই। আর অনেকেই বিড়াল সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে কমেন্ট করেন বা অনেকে জিজ্ঞেস করেন, এবং এসব বিষয়ে জানতে যারা চান অবশ্যই আমাকে ফেসবুকে ইনবক্সে নক দিলে আমি যতটুকু জানি, আমার সাধ্যমতো যতটুকু জানি বুঝি, আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং আমি জানানোর চেষ্টা করব।
বাচ্চা কাচ্চাদের স্যুপ খাওয়া শেষ, এখন এই যে বিছনায় তুলে দিছি, দেখেন কেমন টিমটিম হয়ে গেছে খায়। আর আমার মিকো এই যে এখনও খাচ্ছে। চিকেন স্যুপ দেখলে তার মাথা ঠিক থাকে না। চিকেন আর মিষ্টি কুমড়ো দিয়ে স্যুপ তৈরি করে দিচ্ছে, দেখেন টারে টারে চাটাচাটি করতেছে। আর ওরা আসলে ছোটো, ওদের বয়স কম, এখন ওইভাবে 1 মাস মতো মতো হয়নি, যার কারণে ওরা খাচ্ছে কম। এই যে মিকো খাওয়া দাওয়া তাড়াতাড়ি করে শেষ করে বাচ্চা কাচ্চার কাছে চলে এসেছে। এখন বাচ্চা কাচ্চার আদর সমাদর চলতেছে। এখন কি করবো জানেন, একদম ওই জায়গায়, ওই যে ওইখানে কোলবালিশটা যেখানে ওইখানে চলে যাবো, যাইয়া বাচ্চা কাচ্চা নিয়ে বসে থাকবো, বাবা যতক্ষণ না আসবে বিছনায়। চাটাচাটি দেখেন বাচ্চারা কেমনে মুখ মুছে দিচ্ছেন, মা তো মাই, দেখেন বাচ্চা কাচ্চাটার মুখ ও নিজের জিহ্বা দিয়ে চাটে চাটে দিচ্ছে। মার আসলে কোনো তুলনা হয় না, সেটা বিড়ালের মা হোক বা মানুষের মাই। বাচ্চা কাচ্চাগুলোরে কেমন আদর করতেছে দেখেন। কি হয়েছে, তুমি কি খুঁজো? একটা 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 একটারে আর একটা চাটাচাটি করতেছে, এটা আর একটা লেজ নিয়ে খেলে। ওই দেখেন সাদাটা কেমনে শরীর চাটাচাটি করতেছে। আর ওর মা দেখেন একটার থেকে আরেকটারে আদর করতেছে। ওর মার কাছে যেটা যেটা যাইবো সেটার সারা শরীর চারটা চুট্টে একেবারে মনে করেন যে আদর কইরা ইয়ে করবো। এই যে দেখেন এরা এসে আবার আমাকে দেখতেছে যে আমি এখানে কি করতেছি।
তুমি কি করো এখানে, তুমি কি খাইছো? দেখেন সাদা মুখে স্যুপ খাইছে, মিষ্টি কুমড়ার এই যে লাল লেগে গেছে, এর মুখটা লাল হয়ে গেছে, মিষ্টি কুমড়া লেগে গেছে। মিষ্টি কুমড়ার একটা যে কালার আছে না হালকা হলুদ, ওইটা লেগে গেছে। সব কটারই হয়েছে দেখেন। আগে একবার একটু ফোঁটা স্যুপ মুখে দিছিল ওরা, আরও 2-3 দিন আগে একবার দুইবার, বাট আজকে বেশ একটু একটু স্যুপ খাইলো। আস্তে আস্তে বড় হইলে স্যুপটা খাবে। আর আমি বাচ্চাদের আগেও স্যুপ দিছি, মিষ্টি কুমড়া আর চিকেন, এই দুইটা দিয়ে আমি, আর অন্য কোনো ভেজিটেবল দিই নাই। এই সব শীতের সময় হইলে অন্য সবজি দেই, যেমন ধরেন গাজর, আলু, এগুলা। দেখেন দেখেন আমার মিকো মানে এত চাটাচাটি করছে, মনে হচ্ছে ওর মাথা, বাচ্চাটার মাথাটা দেখেন মনে হচ্ছে চিরুনি করছে, <laughs> চিরুনি দিয়ে। ছোটবেলায় স্কুলে যাওয়ার আগে আম্মা যেরকম মাথায় তেল দিয়ে চিরুনি করে দিত, ওর মা মিকো সেভাবে দিচ্ছে। আমার বিড়ালের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেন ওইটাও তো তুই করে দিকে চলে যাচ্ছে। কই যাচ্ছ তুমি? তুমি তো দিক দিয়ে পড়ে যাবা। ওরা যে খাটের কোনায় চলে যায়, আমি আগে ভাবতাম যে ওরা পড়ে যাবে, কিন্তু দেখবেন ও কিন্তু পড়বে না, ঘুরে আবার চলে আসবে, ওখান থেকে ঘুরে আবার চলে আসবে গাড়ির মতো। এই যে কি হয়েছে, তুমি এইখানে কেন যাচ্ছ? যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, চলে যাও, এখান থেকে পড়ে যাবা তুমি। ওই যে দেখেন ঘুরে ঘুরে আবার আস্তে আস্তে এখান থেকে ঘুরে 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 ওই দিক দিয়ে চলে যাবে। এখানে কি আছে সারা বাসায়, বিছনায় কি রাখে সেটা ঘুরে ঘুরে দেখবে। যাও এদিকে গেলে এখানে একটু ফাঁকা আছে, তুমি আটকে যাবা এখানে, যাও আমার কাছে চলে যাও। যারা আমাদের ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এত কাছে আসা যাবে না, ওই জায়গা চলে যাও মার কাছে। দেখেন তারা প্রত্যেকে নিজেদেরকে পরিপাটি করতে ব্যস্ত, আর এই মশাই তুই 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 করে বেড়াচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার মিকো এবং মিকোর বাচ্চাদের জন্য দোয়া করবেন সবাই।